এই তো, এই তো, এই হালার বেটা, এ দুধ মারছে, চোরের দলে আলাইছি। এই হালার পালা,
এই
এই হারামজাদা আমার মুখে দুধ মাইরা মোবাইল নিয়ে গেছে।
আচ্ছা,
আরে হ্যাঁ, আরে চিনি তো, এই ম্যাম সাহেবরে তো আমি চিনি, মেয়েটা অনেক ভদ্র, সে আমার মুখে দুধ টুধ মুছা দিছে, আমার অনেক সান্ত্বনা দিছে, আঙ্কেল চিন্তা করবেন না, হ্যাঁ লোকটা কত খারাপ, আপনার মুখে দুধ মারছে।
এই মহিলা তুমি চিনো? আপনার অসংখ্য ধন্যবাদ, আমার আব্বার মোবাইলটা আপনি এই যে আবার উদ্ধার করতে এসেছেন, আপনার অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ উনি আইসে মোবাইলটা ছোট্টা উনি চিনি গেছে।
আর নিচে মারো।
হালার ফালা একটা মহিলা এত ভালো, তুই এত খারাপ কা কিসে?
আরে কি করেন না করেন, হ্যাঁ আমি তো খালি দুধ মারছি, আর হ্যাঁ মুচ্চা সব লাগে থাকে আপনার। হ্যাঁ এটা আমার তো বড় শুননি।
তার মানে তুই আমার মুখে দুধ মুচ্ছস, আমার পকেটে মোবাইল কে নিছে?
হুম এই যে ভাই
এই আব্বা, বিষয়টা বুঝতে পারছি, বুঝছি, এই দুইটা এক গোয়ালের গরু।
দাঁড়া, একই গ্রুপের লোক, তোমার এত ভালো মনে করছি, মনে করছি আমার ছেলে রে বিয়ে দিয়ে তোমার বৌমা বানামো, এত একটা ভালো মাইয়া আমার ফোলারে কইয়া আলাইছি, তোমারও তো এখন ইচ্ছা করলে আমিও বিয়ে করুম না, তুমি এত খারাপ।
হ্যাঁ
ইস ইস ছি, এত সুন্দর চেহারার মধ্যে এত পাপ, হ্যাঁ তোমার মুখে। এই আলার ফালা, এই কাম কবে থেকে করস?
কি আমি 2 দিন ধরে, আমি হ্যাঁ মেলা দিন ধরে।
আরে বুঝছি, থানায় লই চল। কোন গার্মেন্টসের মাইয়া রে লাগে উড়া দুড়া, কোন গার্মেন্টসের মাইয়া রে লাগে উড়া দুড়া, তোরা না দেখলে আমার মাথা জাগুরিয়া রে লাগে উড়া দুড়া, কোন গার্মেন্টসের মাইয়া রে লাগে উড়া দুড়া। তোরে না কি কি মারলো রে?
মুরব্বীর এটা কি হলো?
আমার চোখে কি মারছে জানো? অ্যাসিড মারছে?
না না না, এসব হলে তো এতক্ষণ জ্বলে যেত। দেখি আপনি টেরই পান না কি মারছে?
তাহলে কি মারলো? না
এটা তো দুধের মতো দেখা যায়, আপনার পরিচিত কেউ না?
আল্লাহ, আপনি মুছে দিছেন। এখনো পৃথিবীতে ভালো মাইয়া আছে।
দেখেন চোখের ভিতরে যদি যেত আপনি তো অন্ধ হয়ে যেতে পারতেন।
হায় রে আল্লাহ, আপনার বাঁচাক, আপনি আমার এই উপকারটা করছেন। আচ্ছা ওই লোকটা আমার মুখে দুধ মারলো কেন? আমি তার কি ক্ষতি করছি?
সেটা আমি কি করে বলবো আপনার মুখে দুধ মারলো কি করে? আমি তো দেখলাম আপনি এরম এরম কথা দিচ্ছেন, একটা লোক দৌড় দিল, সেই জন্য আমি তাড়াতাড়ি করে আগে চোখটা বাঁচাই, চোখ বাঁচালে সব কিছু বাঁচা যাবে, এই জন্য আমি মুছে দিলাম। আমি তো লোকের চিনি না।
বুঝছি, নিশ্চয় কোনো গার্মেন্টসের ফোলা দুধ মারছে, কারণ ওদের পক্ষে ওই আমি একটা গান গাইছিলাম।
ও হইলে হইতেও পারে, আমি এত কিছু জানি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, একটু সাবধানে চলবেন। হ্যাঁ আমি আসছি।
আচ্ছা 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 আচ্ছা। হায় রে, এখনো পৃথিবীতে এরম ভালো মাইয়া আছে। হ্যাঁ, অল্প তো আল্লাহ বাঁচাই দিছে, তবে মাইয়াটা খুব ভালো, খুব ভদ্র। হ্যাঁ কিরে বাবা, কি চাস?
চাইয়া দেখো দেখি বুইরা গেলে মাথায় দুধ লইয়া ঘুরতেছে। এ আব্বা, এই তুমি কামটা করছো কি? তুমি দুধ মাথায় নিয়ে ঘুরতেছো কে?
আরে একটা ঘটনা ঘটছে, আমি ওই যে উড়া দুরা একটা গান আছে না, এটা একটু অংশ গাইতে গাইতে হাঁটতেছি, হঠাৎ এক ফোলায় ফট করে এসে আমার মাথায় মুখে দুধ মাইরা দিছে।
মারবই তো, বুইরা বয়সে তুমি উড়া ধরে গান গাইবে কে? তুমি গাইবে আগে নাম হলে রঙ্গিলা গান গাইবে, উড়া ধরে গাইতে দেখছো বুইরা আঙুলে বালকে বলে দুধ মারছে।
আরে আমি তো মনে করছি এসিড মারছে, এসিড মারলে তো আমার মুখ জ্বলে যাইতো, আমি তো ভয় পাইছি। পরে দেখি দুধ। কিন্তু বাবারে, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। হঠাৎ করে দেখ মাইয়া আইসা আমার মুখে দুধ টুধ মুছে দিয়া কয়, আঙ্কেল আপনার কোনো প্রবলেম হয়েছে? আমি তো না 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 মা, দুধ মারছে, কিসের প্রবলেম? পরে মুছে টুছে দি চলে গেছে। মাইয়াটা দেখছিস কত ভালো। এরম মাইয়া যদি তোর বউ বানাইতে পারতাম আমার জীবনটা সার্থক হয়ে যেত।
চেষ্টা করলেই পারতা, যখন দেখা হয়েছিল মুখ মুছে দিল, তোর নাম্বারটা রেখে দিতা।
অত তো মনে নাই আসলে, মাইয়া তো তাড়াতাড়ি চলে গেছে।
আচ্ছা বাদ দাও, বহুত কথাবার্তা হয়েছে, এখন তোমার মোবাইলটা বাইর করো।
এটা তোর পকেটে রাখ।
দূর আর কি না আবার ইয়ে দিবে না, দাঁড়া মোবাইলটা বাই করো, বিকাশ থেকে করো, টাকা ট্রান্সফার করুন, বাই করো।
হ্যাঁ তুই পরশু না টাকা নিছিস?
আর এটা তোমার জন্য ওষুধ আনবার যাবো।
ও এটা কবি না,
কি আমতাজি বুঝে মনে করে যে, তারপরে যাও। কি রে মানে মোবাইল বাই করে হ্যাং হয়ে গেল কে মোবাইলের মতো?
পকেটে মোবাইল নাই তো, বিশ্বাস কর এই পকেটে থুইছি, আমার মনে হচ্ছে বাম পকেটে, আমার মোবাইল নাই।
আরে মোবাইল পকেটে নাই তোমার, কি কও মোবাইল মোবাইল বাড়িতে রাখো না তো?
না না পকেটে থুইছি, আমি কথা কইছি ওই যে তোর খালুর লগে,
তোমার তো দুধ মারছে, তখন কি তোমার পকেটে মোবাইল ছিল?
যখন পোলাটা দুধ মারছে ইয়ার আগে মোবাইল ছিল, দুধ মারার পরে তো আর আমি চেক করিনি।
তার মানে ঘটনা ওইখানে ঘটছে, দুনিয়াতে ভালো মানুষ আছে, মুখে দুধ মারছে, কামড়া অনেক ঘটছে।
কিন্তু মোবাইলটা পোলা নিল না মাইয়া নিল, আমি তো এখন ভেজালে আছি।
তারাও টেনশন নাই, ডিজিটাল যুগ, ওটার আইপি নাম্বার টাম্বার সব আমার কাছে আছে।
এটা আবার কি
আরে তোমার মোবাইল কই আছে আমি সব খুঁজে বাইর করুম, কোনো সমস্যা নাই।
নাই নাকি?
জামানা চেঞ্জ।
বাবারে, আমরা হইলাম পুরানা যোগার লোক, এটি বুঝি না।
হ্যাঁ খারাপ খারাপ ব্যবসা দেবো না।
বার কর, বার কর, অনেক বার কর, অনেক পাতি যাইতো।
এটা কি সেই দুধ মারা নাকি? তাড়াতাড়ি করতেছে। এই যে লোকেশন আশেপাশে দেখাইতেছে। বাবা তুমি রেডি হয়ে যাও, হালার পো হালা গো ববের রোসানো সামু, রেডি হও।
হ্যাঁ
এই যে এই যে এই যে এই লোকেশন এদিকে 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 আই পড়ো।
এদিকে
আব্বা ডিভাইসে দেখাইতেছে আশেপাশে কোন চান্দু কামটা করছে। হ্যাঁ আমি হইতেছি আমার আব্বার ব্লুটুথ বয়, ইয়াং বয়। আমার আব্বার মোবাইল মারবা। আব্বা তাড়াতাড়ি আহো, আশেপাশে দেখাইতেছে।
কে পয়সা কিছু পাচ্ছাই?
আরে না, খালি এই মোবাইলটা পাইছি।
ওরে অনেক দামি মোবাইল, না বেচলো তো 30-35 হাজার টাকা বেচবো। হ্যাঁ হ্যাঁ, এটা অর্ধেক অর্ধেক।
30-35 হাজার টাকা। তাহলে 30-35 হাজার টাকা তুই বেচবি, বেচার পরে আমি এই আপনারা কারা?
হ্যাঁ
এই তো, এই তো, এই হালার বেটা, এ দুধ মারছে, চোরের দলে আলাইছি, এই হালার পালা,
কি ও মা গো,
এই হারাম দাদা আমার মুখে দুধ মাইরা মোবাইল নিয়ে গেছে।
আচ্ছা
আরে হ্যাঁ, আরে চিনি তো, এই ম্যাম সাহেবরে তো আমি চিনি, মেয়েটা অনেক ভদ্র, সে আমার মুখে দুধ টুধ মুছে দিছে, আমার অনেক সান্ত্বনা দিছে, আঙ্কেল চিন্তা করবেন না, হ্যাঁ লোকটা কত খারাপ, আপনার মুখে দুধ মারছে।
এই মোবাইল তুমি চিনো? আপনার অসংখ্য ধন্যবাদ, আমার আব্বার মোবাইলটা আপনি এই যে আবার উদ্ধার করতে এসেছেন, আপনার অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ উনি আইসে মোবাইলটা ছোট্টা উনি চিনি গেছে।
ওর নিচে মারো।
হালার ফালা একটা মহিলা এত ভালো, তুই এত খারাপ কা কিসে?
আরে কি করেন না করেন? হ্যাঁ আমি তো খালি দুধ মারছি, আর হ্যাঁ মুচ্ছা সব লাগে থাকে আপনার।
হ্যাঁ ইসা আমার তো বড় শুননি।
তার মানে তুই আমার মুখে দুধ মুচ্ছস, আমার পকেটে মোবাইল কে নিছে?
এই যা ভাই।
এই বাব্বা, বিষয়টা বুঝতে পারছি, বুঝছি।
দাঁড়া,
এই দুইটা এক গোয়ালের গরু।
একই গ্রুপের লোক।
হ্যাঁ,
তোমার এত ভালো মনে করছি, মনে করছি আমার ছেলে রে বিয়ে দিয়ে তোমার বৌমা বানামো, এত একটা ভালো মাইয়া আমার ফোলারে কইয়া আলাইছি। তোমারও তো এখন ইচ্ছা করলে আমিও বিয়ে করুম না, তুমি এত খারাপ। ইস ইস ছি, এত সুন্দর চেহারার মধ্যে এত পাপ। হ্যাঁ তোমার মুখে। এই আলার আলা, এই কাম কবে থেকে করস?
কি? আমি 2 দিন ধরে।
আরে বুঝছি, থানায় লই চল।
হ্যাঁ মেলা দিন ধরে।
না না দেখেন, আমি একটা মেয়ে মানুষ, এখন যদি থানায় নিয়ে যান, দেশে যেরকম হলুদ সাংবাদিক বার হইছে, সবাই নিউজ টিউজ করে আমার একবারে ফসাই দিব, আমার আর জীবনে বিয়ে হইব না।
হ্যাঁ
আমি আপনাদের কাছে মাপ চাইতেছি, এই জীবন আর এইসব কাজ করবো না।
এখন আমি জানি না আমার পোলা যদি ক্ষমা করে কিরে কি করুম।
সম্ভব না, কারণ আজকে তোমার মুখে দুধ মুছে দিছে, কালকে আবার ওই সিট মারবো, আবার ওই সিট মুছবো, এর দ্বারা সম্ভব না। ধরে থানায় নিয়ে যাও।
না না না, কথা দিছি আর জীবনে চুরি বাটপাড়ি করবো না, ছেড়ে দিলাম, এখন এই মুহূর্তে থেকে ছেড়ে দিলাম।
আব্বা দেখতে সুন্দর আছে, ওই যে তুমি একটা নিয়ত করছিলা, যদি রাজি হয় সংসার করা, বুঝো না।
হ্যাঁ তুই বিয়ে করবি, কিন্তু আমার ঘরের মাল টাল যদি চুরি করে লই যায়, চুরি করবে না তার? তোর পছন্দ হয়েছে তো? আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে।
তাহলে আমার বাদ দিলেন কি? আমার বছর কেমন হিসেবে রেখে দেন।
ওই আঙ্গ গাভি একটা আছে না, ডেলি 2 কেজি দুধ দেয়, ওইটাই হালার ফালা রাখবো। লই চলো।
তুমি বিয়ে করবা? বিয়ে না করলে থানা।
রাজি রাজি রা হয়তো জেলের ভাত খাইবা, না আমার ঘরে যাই রান্না করবা, কোনটাতে রাজি কও?
না না, জেলে যেতে রাজি না, রান্না তো তেমন পারি না, তারপরেও করতে রাজি আছি
আলুর ভাতটা ডাইল হারনি
মোটামুটি।
আসলিব। আরে হালার ফালা, আমার একটা গাভি আছে ডেলি 2 কেজি দুধ দেয়, এটা তুই রাখবি, পারবি নি?
আমার জিগায়।
এ লইছ।